এটা প্রথম পিস প্যান্টের, 33 ইঞ্চি কোমর, 33 ইঞ্চি কোমর, ঠিক আছে। প্রথমে এই সাইডটা ভেঙে নিতে হবে, ঠিক আছে। আর সব সময় স্কেল, এই স্কেল ব্যবহার করতে হবে, স্কেল হলে ভালো বসে যায়, ঠিক আছে। আর এটা মিডিল করে নিতে হবে সবসময় প্যান্টে। দেখুন আমি ভালো করে প্রেসে মিডিল করে নিলাম। আয়রনটা ঠিক এটা সোজা সোজা করতে হবে, এর উপরে আয়রন আর কোনো মতেই যাবে না। হ্যাঁ, এর উপরে আয়রন গেলে সেটা ভালো লাগে না, ঠিক এইখানেই শেষ হয়ে যাবে আয়রন। আয়রন করার নিয়ম এইটাই, এইখানেই শেষ, ঠিক আছে। আর যদি কুচ দিয়ে প্যান্ট হয় তখন আয়রনটা উপর তুলতে হবে, ফিটিংস প্যান্টের ক্ষেত্রে এইখানেই শেষ আয়রন, মানে আয়রন কুচটা, ক্রিজটা বলছি, ক্রিজটা এইখান পর্যন্ত শেষ হয়ে যায়, ঠিক আছে। আর এটা হচ্ছে চেন পটি, চেন পটি এটা এক চাপ ধরে বসিয়ে নিতে হবে। বুঝলেন? এই পকেটের ক্ষেত্রে আমি বোন করি, একটা বোন করি, ওই জন্য পেস্টিং চিটাচ্ছি না, পেস্টিং চিটিয়ে দিলে সেটা বোনটা ভালো হবে না, ঠিক আছে। আর যে গুটকা কেটেছে পকেট হবে, এটা ফার্স্ট পিস একটা, ফার্স্ট পিস একটা আমি রেখে দিলাম। আর একটা পিস ফার্স্ট পিস আছে, এ সেম একইভাবে পেস্টিং করতে হবে, পেস্টিং নয়, ঠিক আয়রনে পরিষ্কার করতে হবে, হ্যাঁ, মাঝে ক্রিজটা তুলতে হবে, আর নিচে যে মৌরি আছে মৌরিটা একটু আয়রনের মাধ্যমে তুলে নিতে হবে। যে মৌরিটা মার্জিন মানে এত পর্যন্ত লম্বা হবে। এই গুটকা কাটা আছে আমার, এই যে আয়রনটা তুলে নিলাম, মানে লাস্ট মার্জিন এইখান পর্যন্ত লম্বা হবে। এবারে এই মিডিলে একটা আয়রন দিয়ে আমি ক্রিজ তুলে নিচ্ছি, মানে এই পর্যন্ত, এই যে এইখানে আয়রন শেষ হবে, ফিটিংস প্যান আছে, মানে মিডিল ক্রিজটা এইখান পর্যন্ত, এইখানেই শেষ, এইখানে শেষ হবে। যদি টেকিং দেওয়া প্যান হতো বা কুচ দেওয়া প্যান হতো তখন উপর দিয়ে উঠতো। দেখুন এই যে এইদিকে একটা, এই যে পেস্টিং, 1.25 ইঞ্চি পেস্টিং আমি এইখানে সবসময় চিটিয়ে নিই, চিটিয়ে নিলে যে ফ্লাইয়ের সামনে পেস্টিং এর এটা ফিনিশিংটা খুব ভালো হয়।
যখন এই সাইডে এটা পড়বে, এই সাইডে সেলাইটা যেইভাবে হয় আমি চক দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে যে সেলাইটা হয় না, এইভাবে প্রায় যে সেলাইটা হয়, এই যে প্রাইসের সেলাইটা হয়, এটা খুব ভালো হবে। খুব পেস্টিং দিলে খুব ভালো ফিনিশিংটা সামনে খুব ভালো হয়, এই জন্য পেস্টিংটা দেওয়া, ঠিক আছে। তবে সবচেয়ে যেটা একদম ইম্পর্টেন্ট হচ্ছে পেস্টিং চিটানো, সেটা পেস্টিং চিটানোটা আমি দেখাচ্ছি খুব সহজভাবে, আপনারা দেখুন। এই যে উল্টো সাইডে কাপড়টা নিয়েছি আমি, দেখুন উল্টো সাইডে নিয়েছি আমি, ঠিক আছে। আগে ব্যাক পিসটা দেখিয়ে দিই। এই যে ব্যাক পিসটা আয়রন করে পরিষ্কার করে রেখেছি একটা ব্যাক পিস, আর এই যে ব্যাক পিস, ঠিক আছে। ব্যাক পিসটা আমি একটা 1 ইঞ্চি কুচ দিয়েছি এখানে, 2.5 ইঞ্চি করে 5 ইঞ্চি ব্যাক পকেট হবে। এখানে দাগ দিলাম আমি, ঠিক 1.25 ইঞ্চি নিচে হবে, 3.25 ইঞ্চি নিচে হবে, দাগ দিলাম। ব্যাক পিস আয়রন দিয়ে পরিষ্কার করে রেখেছি। সেম আর একটা ব্যাক পিস আছে, এ দিয়ে পেছনে পেছনে কুচ দিয়ে আছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি কাপড় রাখা ছিল, 1 ইঞ্চি কুচ দিয়েছি আমি, আয়রন দিয়ে পরিষ্কার করে রেখেছি। তাহলে পেস্টিং কাটার নিয়মটা দেখিয়ে দিই আমি। যে পেস্টিং 33 ইঞ্চি কোমর আছে, 33 ইঞ্চি কোমর, 5 ইঞ্চি প্রথমে নিলাম, যেটা বলে দিই, যেটা হুক বসবে এদিকে ঘুরে যায়, এদিকে ঘুরে যায়, এটা হুক বসে, এখানে একটা হুক, এটা একটা হুক বসবে, কাঁটা যেটা বলি। আর এই 3 ইঞ্চি দূরে যেখানে ফ্লাইয়ের সামনে একটা বসবে, এটা চলে আসে এদিকে। এটা 5 ইঞ্চি নিলাম আমি, এটা 5 ইঞ্চি, আর এটা 3 ইঞ্চি, 2.75 ইঞ্চি দিয়েছি, ঠিক আছে। এটা এইভাবে চলে আসবে। এটা এক্সট্রা নিয়েছি 2.75 ইঞ্চি, ঠিক আছে। ঠিক এইখান থেকে মাপ হবে 33 ইঞ্চি। দেখুন 16.5, 16.5, 33। আর এই যে 4টে দাগ রয়েছে, 3টা ইয়ে গুটকা কেটেছি, এগুলা আপনার যেটা বেল্ট ঘর যেটা হয়, বেল ঘর জন্য, ঠিক আছে। তাহলে পেস্টিং কাটাটা আপনারা বুঝলেন। এবারে পেস্টিং চিটানোটা আমরা দেখাবো। দেখুন এটা মাপ করে কেটে নিচ্ছি আমি, মাপ করে কেটে নিলাম। এটা দু ভাগ, আমি প্রথমেই দু ভাগ করে নিচ্ছি, তাহলে পেস্টিং চিটাতে সুবিধা হবে। দু ভাগ আমি করে নিচ্ছি।
এইভাবে ব্যান্ড করে নিতে হবে পেস্টিংটা। কাপড়টা উল্টো সাইডে নিতে হবে, উল্টো সাইড দাগ দেওয়া রয়েছে, উল্টো সাইড এভাবে আমি হালকা রাউন্ড করে নিলাম, ঠিক আছে। দেখুন পেস্টিংটা আমি এই সাইডে, এই যে গুটকা কাটা আছে তার বিপরীত সাইডে এভাবে হালকা রাউন্ড করে নিচ্ছি এইভাবে, ঠিক আছে। হাত দিয়ে আমি রাউন্ড করে নিলাম। এইভাবে পেস্টিং করতে হবে। হালকা জল দিলে পেস্টিং খুব ভালো হয়। খুব ভালো করে পেস্টিং করতে হবে। আর সাইডে স্কেল দিয়ে একটু এইভাবে দেবে দিলে খুব ভালো পেস্টিং হয়ে যায়, বসে যায় পেস্টিংটা। দেখুন খুব ভালোভাবে পেস্টিং হয়েছে। এবারে মোটামুটি 1.5 চাপ রেখে আমি কাপড়টা ছেঁটে ফেলে দিচ্ছি। এদিকে এক চাপ রাখতে হবে। দেখুন এই গুটকা কেটেছি তার বিপরীত সাইডে এইভাবে আমি কাপড়টা ভাঁজ করে নিলাম। ঠিক এইভাবে এই সাইডটা করতে হবে। দেখুন এই যে এখানে মার্কা আছে, এখান থেকে ভেঙে নিতে হবে। একটা হুক এখানে বসবে, একটা হুক এই যে এটা রয়েছে ঠিক এইখানে বসবে, ঠিক আছে। একটা পেস্টিং আমি সিটিয়ে দেখাচ্ছি। দেখুন পেস্টিং আমার খুব ভালোভাবে চিটে গেছে। সেম এটা দেখুন, হাফ ইঞ্চি বরাবর কাপড় রেখে ছেটে ফেলে দিচ্ছি। সুন্দরভাবে পেস্টিং হয়েছে।
গ্রিপ বসবে, গ্রিপ বসলে এক প্যান্টের ভিতরে লুকটা দেখতে সুন্দর লাগে, প্লাস আন্ডার শুটিং করলে জামাটা উঠে না। গ্রিপ কিছুটা আমি ছেটে ফেলে দিচ্ছি, এতটা চওড়া না করলেও হয়। দেখুন এই সাইডে বেশি গরম লাগে না, এটা ঠিক এই সাইডে রাউন্ড করতে হবে। আমি হালকা রাউন্ড করে নিলাম, ঠিক আছে। দেখুন হালকা রাউন্ড করে নিলাম আমি, দুটো সাইডে দুটো পেস্টিং, দুটো গ্রিপ আমি দেখুন রাউন্ড করে নিলাম। রাউন্ড করে নিলে সুন্দরভাবে বসে যায়। এভাবে দেখিয়ে দিই আপনাদের, এভাবে সুন্দরভাবে বসে যায়, হ্যাঁ, পেস্টিংয়ের সাথে। তাহলে আমার পেস্টিং করা বুঝে গেলাম, পেস্টিং আমি করে দেখে দিলাম। এবারে দেখুন এই যে বেল ঘর, চারটে বেল ঘর মানে আটটা বসবে, চারটে চারটে দু সাইডে করে। একটা বেল ঘর আমি উল্টে নিয়েছি, হ্যাঁ, ভিডিওটা বেশি বড় হবে না বলে, ঠিক আছে। বাদ বাকি তিনটে আছে, আমাকে একই নিয়মে উল্টাতে হবে, ঠিক আছে। উল্টিয়ে দিয়ে এবার আয়রনে ইয়ে করতে হবে, কিছু নেই, আপনারা পারবেন। এই যে ফ্লাই, একদিকে চেন পটি, একদিকে বড় চেন পটি লাগবে, আর একদিকে একটা সাইডে দুটো চেন পটি। এবারে পকেট কাটিং করে দেখাবো। পকেটগুলো কাটিং করে আমি দেখাচ্ছি যে কিভাবে পকেট সেটিং করতে হয়। দেখুন এভাবে, তার আগে দেখিয়ে দিই, এটা আছে কত ইঞ্চি, এটা 33 ইঞ্চি কোমর আছে, 9 ইঞ্চি আছে, ঠিক আছে। পকেট শেষ হবে এই 7 ইঞ্চি, 7 ইঞ্চি নিতে হবে উপর থেকে। দেখুন আয়রন আমি বসিয়ে নিলাম। এবারে পকেটটা কাটিং করার সময়, আর এটা লম্বাটা আছে পকেটে নিয়েছি 14 দাঁড় করাবো না, 13 ইঞ্চি দাঁড়াবে, এটা কেটে বাদ দিয়ে দেবো আমি। দেখুন এইভাবে বসাতে হবে পকেটটা, এইভাবে পকেটিংটার উপর এইভাবে, ঠিক আছে, এতটা বাদ দিয়ে বসালাম। ঠিক এই সাইডটা কেটে কেটে নিতে হবে এইভাবে, কেটে সেম টু সেম বসে যাবে। অবশ্যই পকেটটা এইভাবে সেটিং করতে হবে।
দেখুন পকেটগুলো আমি কেটে নিলাম, ঠিক আছে। আর এইভাবে এইভাবে কাটলাম, এইভাবে কাটিং করে এভাবে রাউন্ডটা করতে হবে। হ্যাঁ, পকেট আমার রেডি, ঠিক আছে। এবারে পকেটের যে খরচা, সেই খরচাগুলো আমি কাটিং করে দেখাচ্ছি। যেটা নিচে বসে সেটা 9 ইঞ্চি, 8.75 ইঞ্চি নিলাম আমি। নিয়ে খরচাটা ভিতরে যে পকেটের ভিতরে বসে, এই পকেটটা এইভাবে বসাতে হবে, এইভাবে বসাতে হবে। এইভাবে বসিয়ে ঠিক শেপটা খুব ভালো হয় এইভাবে কেটে নিলে। এইভাবে কেটে নিলাম, ঠিক আছে। এইটা শেপ করে কেটে নিচ্ছি আমি, কেটে নিলাম। দেখুন একদিকে খরচা সেট আমার কমপ্লিট, ঠিক আছে। আর একটা দিক বাকি আছে, একটা দিক এই যে বসে গেল, একটা সিট দিক হয়ে গেল, একটা দিক বাকি আছে, একটা সিট দিকে নিয়ে নিচ্ছি আমি। এই যে এই পাশ দিকে নিলেই হবে, যেটা বোন হবে, মানে একটা বিট বের হবে যে দিকটা, সেদিকটা মানে আমরা বোন বলি ওটা। 8.5 ইঞ্চি নিলাম আমি। এটা হালকা রাউন্ড করে কেটে দিতে হবে, হালকা রাউন্ড করলে বোনটা খুব ভালো হয়। এইভাবে হালকা রাউন্ড করে কেটে নিতে হবে পিসটা, ঠিক আছে। এইভাবে নিয়ে ঠিক এইভাবে উল্টে যাবে, একটা বোন বেরোবে, তাহলে পকেটটা খুব দেখতে সুন্দর লাগে, ঠিক আছে। দুদিকে দুটো জাতি আমার কমপ্লিট। তাহলে পকেটটা আপনারা বুঝতে পারলেন, ঠিক এই পকেটটা এইভাবে বসে যাবে, উল্টো দিকে দেখালাম আমি, ঠিক আছে। একটা বোন এইভাবে বসবে, এর রাউন্ড করে অবশ্যই কাটবেন, তাহলে পকেটটা হালকা রাউন্ড হলে দেখতে সুন্দর লাগে। এই পকেটে জাতি আমার কমপ্লিট। আর ব্যাক পিসটা, ব্যাক পকেটে যে দুটো জাতি লাগে, দুটো জাতি আমি চিটিয়ে দেখাচ্ছি। আমার ভিডিও খুব মন দিয়ে দেখলে আপনারা অবশ্যই শিখে যাবেন। যারা প্যান্ট এই সবে শিখছেন অবশ্যই শিখে যাবেন। আমরা খুব মনোসব স্কিপ করে অবশ্যই দেখবেন না, একদম ধীরে সুস্থে মন দিয়ে দেখলে প্যান্ট করা অবশ্যই শিখে যাবেন। এই যে এইদিকে একটা জাতি চিটালাম, ঠিক আছে। এদিকে একটা আমি পেস্টিং 1.25 ইঞ্চি পেস্টিং চিটিয়ে নিচ্ছি, ঠিক আছে। ভালো করে চিটাতে হবে পেস্টিংটা, যাতে খুলে না যায়। দেখুন আমি স্কেল ব্যবহার করছি সব সময়। আর সিঙ্গেল বোনের পকেট হবে, সিঙ্গেল বোনের পকেট হলে এভাবে প্রথমেই ভাঁজ করে নিতে হবে পেস্টিংটা।
দেখুন আমি এতটা ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে, এতটা ভাঁজ করে নিয়েছি। তাহলে কি হবে আমি বুঝিয়ে দিই একটু। তাহলে এই যে এতটা সেলাই গেল, এতটা পকেটের মুখটা হবে মার্জিন, ঠিক আছে, মানে পকেটের মুখটা হবে বোনটা, আর এইটা মার্জিনে গেল, ঠিক আছে। এটা যাওয়ার পর ঠিক পকেটটা ফিনিশিং খুব ভালো হবে। আর এটা ঠিক এইভাবে 5 ইঞ্চির পকেট হলে মিডিলটা প্রথমে এইভাবে করে নিতে হবে। মিডিলটা করে 5 ইঞ্চি মেপে নিতে হবে এইভাবে। এই দাগ দিলাম, এই দাগ দিলাম 5 ইঞ্চি, আর এই মিডিল রয়ে গেল, মিডিল দেখুন 5 ইঞ্চি, ঠিক আছে। এই হলো এতটা গেল মার্জিন, এটা সিঙ্গেল বোন হবে। তাহলে আমার পেস্টিং করা সব কিছু আপনাদের দেখালাম ধীরে ধীরে। যদি ভিডিও ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে।